ছাড়।
তোমাকে দেখা যায় না।
<laughs> এটা কি কর?
তো হাই গাইস, তোমার সবাই কেমন আছো?
হুম,
এর অডিয়েন্স নাই, একটা একটা লোকও দেখিচ্ছে না, জিরো জিরো।
আমি পারি না।
তুমি কো, আরে এমনিতে কো, কিছু কো না বল, ডিলিট করে দেবো তো, ভালো না হলে ডিলিট করে দেবো।
আমি পারি না।
এমনি কো, হাই গাইস, তোমার সবাই কেমন আছো? কো দেখবি না তো, কেউ নাই, দেখো না কেউ নাই,
ছাড়, মানুষে দেখবো না। দেখবো।
দেখো না যে অডিয়েন্স নাই, এক zero audience zero like zero, দেখছো?
ছাড়।
কও কিছু কও, বন্ধুদের জন্য কিছু কও।
লাইক করে না কেউ।
কেউ নাই তো বর্তমানে, নাই কেউ নেই, কিছু একটু কও।
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো?
হুম,
আর কি সব পাবনা কবার। আগে আগে
তো আমাকে পছন্দ করলে লাইক সাবস্ক্রাইব করো।
আন্তাজে কথা। আমার পছন্দ হলে কি হবে? আমি কারো পছন্দ করি?
আরে তুমি কবা যে আমাকে পছন্দ করলে লাইক সাবস্ক্রাইব করো, তাহলে সাবস্ক্রাইব করবা, ইমো নাম্বার দিব।
আমার ইমো নাম্বার পাওয়া কি এতই সহজ?
হ্যাঁ, সাবস্ক্রাইব করো, ইমো নাম্বার দিব, রাত্রে কথা কবা।
এছাড়া তো আমি পারি না।
ক এক মিনিট,
তুমি কো ভাই, আমি পারি না।
দুই এক মিনিট কথা কবা, এটা কোনো কথা হলো?
আমি পারি না জানো,
কি করো?
আমি শুরু পারি না।
হুম, কিছু করো না, ওটা কি আবার বাড়িতে যাবো?
কি করবা?
টাটা দাও। হুম, হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আজ অফ ডে, বাসায় আছি। আপনাদের সম্বন্ধে কিছু একটু বলতে আসলাম। আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন, আমি যেন দ্রুত অগ্রসর হতে পারি, ঠিক আছে? এবং যারা যারা লাইক সাবস্ক্রাইব করবে তাদেরকে আমি সাপোর্ট দিয়ে আসবো।
আজকে এ পর্যন্তই, খুদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের বউকে সবসময় সময় দিবেন, পাশে থাকবেন, জড়ায় ধরবেন, আদর করবেন, ঠিক আছে? গোসল করবেন, শেষ।
খারাপ তো এটা।
হুম।